আজ পর্যন্ত আমার লাগানো গাছগুলোর মধ্যে এটাই আমার সবচেয়ে অপছন্দের গাছ। আরে হ্যাঁ, ঠিকই শুনেছো, অপছন্দের গাছ। এটা বলার অবশ্য অনেক বড় একটা কারণ রয়েছে। আরে দাঁড়াও দাঁড়াও, কারণটা বলছি। তবে তার আগে দেখো, আমার পুকুর পাড়ের বাগানটা না বেশ নোংরা হয়েছিল, তাই ওটা সবাই মিলে পরিষ্কার করলাম। আর বাবা এই বাগানের পাশে ছোট একটা রাস্তাও বানিয়ে দিয়েছিল, যাতে রাস্তার দুপাশে গাছ লাগানো যায়। তো আমার কাছে এই বোট লিলির অনেকগুলো গাছ রয়েছে, তো এর একটা টব ধরেই নিয়ে এলাম এখানে গাছগুলো লাগানোর জন্য। তো এই বোট লিলির মধ্যে কিছু কাটা জবার ডাল আমি পুঁতেছিলাম, তা বেশ অনেক মাস আগে ওই বর্ষাকালে। গাছগুলো হয়ে গেছে বেশ অনেক আগে, তবে এই কাটার জন্য গাছটা আমার তেমন পছন্দের না, তাই গাছগুলো উঠিয়ে কোথাও লাগানো হয়নি। এজন্য পাতাগুলো আস্তে আস্তে হলুদ হয়ে গেছে। তবে আজকে তো এই টবটা পুরো খালি করে ফেলবো, তাই বাধ্য হয়ে গাছটাও রিপোর্ট করার সিদ্ধান্ত নিলাম, কারণ গাছটাকে তো আর ফেলে দিতে পারছি না। তো যাই হোক, ওখানে মোট কাটা জবার দুইটা চারা হয়েছিল, একটা লাগিয়েছিলাম আমার ছাদ বাগানে আর একটা পুকুর পাড়ে। আর জানো তো, গাছটা লাগাতে গিয়ে আমার হাতে কাটাও ফুটে গিয়েছিল, তবে অনেক কষ্টে কাটাটা বের করেছিলাম। আসলে এই কাটার জন্য গাছটা আমার খুব অপছন্দের। তো যাই হোক, এই রাস্তার দুই পাশে বোট লিলির সবগুলো গাছ তো আমি খুব সুন্দর করে লাগিয়ে দিলাম। আমি কিন্তু বোট লিলির মাত্র দুইটা চারাই এনেছিলাম, আর সেখান থেকে অনেক অনেক গাছ হয়েছে। একটা গাছ লাগালেই তার পাশ থেকে কিছুদিন পর আরো নতুন নতুন চারা বেরোতে শুরু করে। আশা করি এই গাছগুলো থেকেও আরো নতুন নতুন চারা হবে, যদি না এই গাছগুলো হাঁসে খেয়ে না ফেলে। আসলে এই জায়গাটায় বর্তমানে যে গাছ লাগাচ্ছি হাঁসে খেয়ে সব নষ্ট করে দিচ্ছে। কিছুদিন আগে পদ্ম গাছ লাগিয়েছিলাম, সেগুলোও খেয়ে ফেলেছে। তো যাই হোক, গাছগুলো যদি হাঁসের হাত থেকে, ও সরি, হাঁসের মুখ থেকে বাঁচাতে পারি, তাহলে এই গাছের আপডেট তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। টাটা।